সুপ্রভাত। আজকে chakraborty art and yoga academy র আটই জানুয়ারি যে বার্ষিক প্রতিযোগিতা আছে তার মধ্যে অন্যতম একটি একটি গ্রুপ রয়েছে, গ্রুপ I, অভিভাবক এবং অভিভাবিকাদের জন্য। ওখানে যে দশটি আসন আছে আমরা সেগুলি আজকে দেখাবো। প্রথম আসন পদ্মা আসন। গোড়ালিগুলো নাভির কাছে টাচ করবে, হাতে চেটো টান টান থাকবে, মেরুদণ্ড সোজা, চোখ বন্ধ থাকবে, হাতগুলো যে কোনো একটা মুদ্রা আসনে বসে নিয়ে হাঁটু ছেড়ে দাও। নেক্সট ওইখান থেকে বজ্রা আসন দেখিয়ে দাও। অনেকগুলো ব্যায়াম আছে, আমরা এখানে পরপর দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনাদের যে কোনো তিনটি আসন করতে হবে। গোড়ালিটা জোড়ো রাখবে, মেরুদণ্ড সোজা হয়ে বসো, পেছন দিকে টানো বডিটা একটু, হুম, ছেড়ে দাও। নেক্সট ভুজঙ্গা আসন, ওইখান থেকে ওইখান থেকে ভুজঙ্গা আসন টানবে। হাতের কনুইগুলো বডির সাথে সেট করো, গোড়ালি জোড়ো রাখো, পায়ের চেটো মেলো, মেরুদণ্ড সোজা রাখবে, ছেড়ে দাও। এখানে এর ওইখান থেকেই ধনুরা আসন স্টার্ট। হাতটা একটা গ্রিপ করে ধরো, হাতের বুড়ো আঙুলটা গোড়ালির সাইডে নিয়ে চলে আসো, পেছন দিকে ঢুকিয়ে দাও। হ্যাঁ, হাঁটু জোড়ো করতে পারলে ভালো, না হলে ফাঁকা রাখলেও হবে। মুখ তুলে রাখো। নেক্সট তাড়া আসন, দাঁড়াও সোজা হয়ে সামনের দিকে ঘুরবে, জোড়ো করো পা, টান টান করো হাত, সোজা রাখো, গোড়ালি জোড়ো থাকবে, পায়ের আঙ্গুলের কাছে পুরো বডির ভর দেবে, হাতগুলো কানের সাইড দিয়ে বরাবর যাবে। রিল্যাক্স। নেক্সট স্টার্ট করো ওইখান থেকে বৃক্ষাসন। বৃক্ষাসনে পায়ের মাঝে কোনো গ্যাপ থাকবে না, কানের সাইড দিয়ে হাত তুলবে, হাতটা নমস্কার অবস্থায় রাখবে, মেরুদণ্ড সোজা, পুরো পা রাইট অ্যাঙ্গেল থাকবে। রিল্যাক্স। উত্থান পদাসন, পায়ে টো টান টান করো, ছেড়ে দাও। ওখান থেকে উৎকটা আসন। প্রথমে দাঁড়াবো সোজা হয়ে, পায়ের একটা মাপ নিয়ে নিব, মেরুদণ্ড সোজা হয়ে পেছন দিকে বডি বসবে। এখানে পিঠটা আর একটু সোজা হবে, একদম বডি টান টান রাখবে।
স্ট্রেট। নেক্সট আকর্ণ ধনুরাসন। সামনে মেরুদণ্ড পুরো সোজা থাকবে, চোখের দৃষ্টি থাকবে নিচের হাতের দিকে। হাতটা ঘোরা, কানের সমানে হাত উঠবে, মেরুদণ্ড সোজা, রিল্যাক্স। নেক্সট জানুশিরা আসন। দুটো হাত একদম মুঠো করে ধরে রাখবে, পায়ে একটু টান টান রাখবে, হাঁটু বসাবে, নিচে চাপ দাও, রিল্যাক্স। আমরা যে আসনগুলো এখানে দেখালাম এর মধ্যে যে কোনো তিনটি আসন আপনারা করতে পারেন। Thank you.